বন্ধুরা, যাদের সামনে ssc gd পরীক্ষা আছে, আজকে তাদের জন্য এই ভিডিওটি বিশেষ ইম্পর্টেন্ট। আজকের ভিডিওতে আজকে আমরা তোমাদেরকে কি দেখাবো, সবথেকে বড় বিষয়, এই দু মাস ধরে তোমাদেরকে দেখিয়েছি অঙ্ক কিভাবে করতে হয়, রিজনিং কিভাবে করতে হয়, জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, হিন্দি সবকিছু। কিন্তু আজকে আমরা দেখাবো এক ঘন্টার যে পরীক্ষা, সেই পরীক্ষায় তোমরা অ্যাটেম্প কিভাবে করতে হয়। তার কারণ আমি সবকিছু জানি, অথচ পরীক্ষা গিয়ে দেখা যাচ্ছে আমি তিরিশটা প্রশ্ন কি চল্লিশটা প্রশ্ন করে এসেছি, চাকরি পাঁচ নম্বরের জন্য হয়নি কি দু নম্বরের জন্য চাকরি হয়নি। তার মানে পরীক্ষা দেওয়াটাও একটা কৌশল। তাহলে পরীক্ষা যদি আমাদের দিতে হয় তাহলে কিভাবে ssc gd দু হাজার চব্বিশে মাত্র ছেলেদের জন্য যদি তেইশ হাজার এবং মেয়েদের তিন হাজার, টোটাল ছাব্বিশ হাজারের মধ্যে যদি নিজের নামটা লেখাতে হয়, তাহলে জীবনের ওই এক ঘন্টা তোমাকে তোমার মতন করে ভাবতে হবে এবং যে এক ঘন্টা তোমার লাইফকে একটা অন্য মাত্রা পাইয়ে দেবে। যেমন তুমি আজ বেকার, তোমার কাছে ইকোনমিক্যাল প্রবলেম হতে পারে, তুমি এই এক ঘন্টা যদি তোমার লাইফের বেস্ট দিতে পারো তাহলে তোমার লাইফ সারা জীবনের জন্য একটা সার্থক লাইফ হয়ে যাবে। অন্তত কিছু হোক আর না হোক, ইকোনমিক্যাল এবং বেকার এই দুটো কথা তোমার লাইফ থেকে হারিয়ে যাবে। তো আজকে দেখবো আমরা পরীক্ষায় প্রস্তুতি বা পরীক্ষার যে এক ঘন্টা, সেই এক ঘন্টা আমরা কেমন ভাবে টাইম স্পেন্ড করব। প্রথমত টোটাল আশিটা কোশ্চেনের ssc gd পরীক্ষা হয় এক ঘন্টায়। ম্যাথ কুড়িটা কোশ্চেন থাকে, রিজনিং কুড়িটা কোশ্চেন থাকে, জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স কুড়িটা এবং হিন্দি ইংলিশ কুড়িটা প্রশ্ন। প্রত্যেকটা পার্টে একটা একটা কোশ্চেন দু নাম্বার করে, তাহলে কুড়িটা প্রশ্নের জন্য কত? চল্লিশ নাম্বার, তাহলে চার চল্লিশ একশো ষাট নাম্বার। এক ঘন্টা সময় পরীক্ষা কিভাবে শুরু করলে ভালো স্কোর পেতে সুবিধা হবে সেটা আজকে তোমাদের বোঝাবো। আমি মানছি আমার ম্যাথ খারাপ, তাহলে নিশ্চয় আমার অন্য সাইড ডেভেলপমেন্ট আছে। সেই ডেভেলপমেন্টের সাইডটা কি? জিকে হতে পারে, কারো রিজনিং হতে পারে, কারো হিন্দি কিংবা ইংলিশ হতে পারে। যে সাইডে যার সবচেয়ে পারফেক্ট আছে সেটা দিয়েই পরীক্ষা শুরু করতে হয়। আমি প্রথম ম্যাথ দিয়ে যদি শুরু করি, আমি তিনটে চারটে অপশান রেখেছি কিভাবে যার যেমন সুবিধা তেমন ভাবে। যদি কারো G K current affairs best, G K current অ্যাফেয়ার্সের জন্য দেখো কুড়িটা কোশ্চেন, তার মধ্যে তোমাকে পনেরো থেকে সতেরোটা কোশ্চেন বানাতে হবে উইদিন টেন মিনিটস। টাইমকে ফলো করতে হবে। টেন মিনিটসের মধ্যে তোমার জিকে প্যাটার্ন কুড়িটা প্রশ্ন দেখতে এবং তার মধ্যে পনেরো থেকে সতেরোটা প্রশ্ন স্ট্রংলি সলভ করে দিতে হবে এবং অ্যাকুরেসি নিয়ে। সেকেন্ড রিজনিং সলভ করতে হবে, যার ম্যাথ উইক কুড়িটা কোশ্চেন, সেখান থেকে অন্তত পনেরোটা কোশ্চেনের কাছাকাছি তাকে সলভ করতেই হবে। এখানে সে তার জন্য আমি টাইম বরাদ্দ করতে পারি বড় জোর কুড়ি মিনিট।
Highest time. এবার হিন্দি, হিন্দিতে যে দেখা যাচ্ছে ম্যাথ যার উইক তার হিন্দি অবশ্যই দেখা যাচ্ছে ভালো হবে, তার কারণ তার ইংরাজি একটু উইক হবে, এটা আমি আশা করি। তাহলে সেই হিসেবে সে হিন্দি অ্যাটেম্প করবে, কুড়িটা কোশ্চেন, আর কুড়িটা কোশ্চেনে সে অন্তত পনেরোটা কোশ্চেন তার এখান থেকেও বানাতে হবে। পনেরোটা কোশ্চেন যদি বানায় এখান থেকে তার অন্তত আমার হিসাবে কুড়ি মিনিট এখানেও তুমি দিয়ে দাও অ্যাকুরেসি নিয়ে। থাকে ম্যাথ কুড়িটা প্রশ্ন, কুড়িটা প্রশ্নের মধ্যে তুমি পাঁচ থেকে সাতটা কোশ্চেন অ্যাটেম্প করো, কত দশ মিনিটে। তাহলে দেখো টোটাল টাইম ষাট মিনিট কভার হয়ে গেল। এদিকে টোটাল তোমার কোশ্চেন কভার হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পাঁচ, পঞ্চাশ থেকে বাহান্নটা কোশ্চেন তুমি পারফেক্ট অ্যাটেম্প বানিয়েছো এক ঘন্টায়। পঞ্চাশ থেকে বাহান্নটা কোশ্চেন যদি তুমি পারফেক্ট অ্যাটেম্প করো, যদি পঞ্চাশটাও ধরি একশো নাম্বার, একশো নাম্বার তুমি নিয়ে এসো, চাকরি হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে। এবার আমার প্রশ্ন যে ম্যাথে তাহলে আমি এত কম সময় দেবো আর কিভাবে প্রশ্ন এই গেট আপকে শেষ করব? আচ্ছা, আমি যদি তোমাকে প্রশ্ন করি যে নেপালের রাজধানী কি, নিশ্চয়ই তুমি জানো। ধরো তুমি জানো কাঠমান্ডু, সেকেন্ডের মধ্যে তুমি অ্যান্সার করে দিয়েছো। অথচ তোমার যদি অন্য কারোর কাছে জিজ্ঞাসা করে যে দেখা যাচ্ছে ব্রাজিলের রাজধানী কি, চারটে অপশন আছে, এটা হতে পারে না ওটা হতে পারে, এটা হতে পারে না ওটা হতে পারে। পরীক্ষা সেন্টারে এরকম গল্প করা বা এরকম ভাবার জায়গা না। যদি না জানা থাকে রানিং এ ছেড়ে বেরিয়ে যেতে হবে, ভাবার কোনো জায়গা নেই। তাহলে এক এই প্রসেসে রিজনিং, রিজনিং যেখানে সবথেকে পরীক্ষার টাফ সিচুয়েশন কিন্তু রিজনিং, কারণ রিজনিং তোমাকে ফাঁসিয়ে দেবে। আর যদি তোমাকে ফাঁসিয়ে দেয় তাহলে সেক্ষেত্রে তুমি মনে করবে যে তোমার পরীক্ষা গিয়েছে। ওই জন্য রিজনিং যতই তোমার সব থেকে একটা সহজ প্রশ্ন বেঁধে যাক না কেন, অ্যাভয়েড করে বেরিয়ে যাবে, কখনো সে প্রশ্নের জন্য কিন্তু দাঁড়ালে হবে না। কারণ কুড়িটা প্রশ্ন থাকে, তার মধ্যে আমি চেয়েছি যার অঙ্ক খারাপ সে পনেরোটা রিজনিং করবে, আর সেখানে ফাঁস যদি কোনো প্রশ্ন ফেসে যাও, তার ছাড়া তো এখনো উনিশটা প্রশ্ন আছে, এটা ভাববে দুটো ফেসে গেলে এখনো তো আঠারোটা প্রশ্ন আছে। হিন্দি গ্রামার কিংবা ইংলিশ, তাই হিন্দি গ্রামার যদি কেউ করে কুড়িটা কোশ্চেনের মধ্যে আশা করি পনেরোটা প্রশ্ন সে আরামসে বানাতে পারবে। এবার আমি দেখাবো কারোর যদি হিন্দি পারফেক্ট থাকে, তার হিন্দি ব্যাপক ভালো স্ট্রং পয়েন্ট, তাহলে তার জন্য কেমন ভাবে সেট আপ হবে হিন্দি অথবা ইংলিশ, যার এই দুটোর মধ্যে যার দেখা যাচ্ছে সব থেকে বেস্ট দুইটার মধ্যে আছে, এই কুড়িটা প্রশ্নের মধ্যে তাকে প্রশ্ন অন্তত বানাতে হবে সতেরোটা কোশ্চেন পারফেক্ট, এবং তার জন্য টাইম নিতে হবে পনেরো থেকে আঠারো মিনিট হায়েস্ট টাইম, কিন্তু এর বেশি টাইম দেওয়া যাবে না।
তারপরে জিকে, জিকে কুড়িটা প্রশ্নের জন্য তাকে অন্তত কুড়িটা প্রশ্নের জন্য দশটা কোশ্চেন যদি সে এখান থেকে অ্যাটেম্পও করে, তার জন্য দেখা যাচ্ছে তাকে দশ মিনিট হাইয়েস্ট বরাদ্দ, আমি দশটা ধরছি, বেশি ধরছি না। এবার রিজনিং, রিজনিং কুড়িটা প্রশ্ন, কুড়িটা প্রশ্নের মধ্যে তাকে বানাতে হবে নর্মাল হলো তেরোটা কোশ্চেন, তেরো থেকে পনেরো এর মধ্যে অন্তত বানাতে হবে, সেটা পনেরো মিনিট। ম্যাথ কুড়িটা প্রশ্ন, তার মধ্যে অন্তত বারো থেকে তেরোটা কোশ্চেন বানাতে হবে, এটা কত আঠারো থেকে কুড়ি মিনিট টাইম পেয়ে যাবে তুমি। দেখাচ্ছে এইভাবে টাইম ম্যানেজ করতে পারলে টাইম হয়ে যাবে। যদি আমি ধরি বা কত সতেরো আর তেরো কত তিরিশ, তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ আর বারো বাহান্নটা করছে, সেখানেও দাঁড়িয়ে যদি দাঁড়ায় তাহলে একশো চার নাম্বার তোমার একটা গেট আপ স্কোর তৈরি করে দিচ্ছে। দেখাবো যে কিভাবে টাইম সেট করতে, সেটা অবশ্যই আমি লাস্টে বলে দেবো। আগে তো এক একটা যে স্টার্টিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট কিভাবে শুরু করতে হবে না হবে সেগুলো বলে দিচ্ছি। তারপরে এবার যদি কারো রিজনিং, সে খুব বেস্ট খেলাড়ি হয় রিজনিং, মানে প্র্যাকটিস করে তার রিজনিং ব্যাপক একটা জায়গায় তৈরি হয়ে গেছে, তাহলে তার ফার্স্ট চয়েস হবে রিজনিং, সেকেন্ড চয়েস হবে জিকে আমার হিসেবে, third choice Hindi, last math. Reasoning কুড়িটা প্রশ্নের মধ্যে তাকে বানাতে হবে নর্মাল হলেও আঠারোটা কোশ্চেন। আমি হাইয়েস্ট না, ওটা লোয়েস্ট ধরছি, ফুলফিল তো করতে পারলে ভালো, কিন্তু এর জন্য তাকে আমি টাইম বরাদ্দ করতে চাই কুড়ি মিনিট, কুড়ি মিনিট টাইম। জিকে কুড়িটা প্রশ্ন, এখন কুড়িটা প্রশ্নের জন্য তাকে বারো থেকে তেরোটা কোশ্চেন তাকে সঠিক বানাতে হবে। তাও জিকের জন্য দশ মিনিটের বেশি সময় দেওয়া যাবে না। হিন্দি, হিন্দি কুড়িটা প্রশ্ন, কিংবা কেউ যদি হিন্দির পরিবর্তে ইংরেজি করবে কোনো যায় আসে না, কিন্তু স্ট্রং থাকতে হবে। কুড়িটা প্রশ্নের মধ্যে তাকে অন্তত বারো তেরোটা কোশ্চেন বানাতে হবে নর্মাল হলেও, আর এর জন্য পনেরো মিনিট থাকে। লাস্টে ম্যাথ কটা কোশ্চেন আছে, কুড়িটা কোশ্চেন। দেখো এখানে ম্যাথ অন্তত তাকে পনেরোটা কোশ্চেন হাইয়েস্ট বানাতে হবে, আর লোয়েস্ট বানালেও তাকে তেরোটা কোশ্চেন বানাতে হবে। আর এর জন্য তার কত টাইম, পনেরো মিনিট তার কাছে টাইম থাকবে।
দেখো টাইম কভার হয়ে যাচ্ছে। এ সাইডে যদি তুমি একটা অ্যাভারেজ হিসাব করো, আঠারো আর বারো কত তিরিশ, তিরিশ আর বারো কত হয় বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তেরো কত পঞ্চান্ন। আমি এখান থেকে আরো তিনটে কোশ্চেন ছেড়ে দিচ্ছি, ছাড়লেও তো বান্নটা কোশ্চেন অ্যাটেম্প হচ্ছে। বান্নটা রাইট কোশ্চেন অ্যাটেম্প হওয়া মানে এখানেও একশো চার নাম্বার তার গেট আপ স্কোর দাঁড়াচ্ছে। নর্মালাইজেশনের কথা তো আমি পরে বলে দিচ্ছি। এবার যার ম্যাথ স্কোরিং, ম্যাথ যদি কারো স্ট্যান্ড থাকে, প্রথমে ম্যাথ করছে কুড়িটা করছে, তার মধ্যে আঠেরো থেকে মানে সতেরো আঠেরোটা করছেন বানাতে হবে এক্সাক্ট, এবং তার জন্য তার টাইম বরাদ্দ থাকবে। ম্যাথে কিন্তু টাইম বেশি যায় না, রিজনিংয়ে টাইম যায়, ম্যাথে কখনো টাইম বেশি যায় না। আমি হায়েস্ট আঠারো মিনিট ম্যাথের জন্য দিতে পারবো, তার বেশি দেওয়া যাবে না, কারণ হিন্দিতে টাইম খেয়ে নেবে। ম্যাথের সাথে তার হিন্দিও স্ট্রং আছে। কুড়িটা করছেন, কুড়িটা কোশ্চেনের মধ্যে তারা অন্তত পনেরোটা কোশ্চেন বানাবে, পনেরোটা কোশ্চেন বানাতে তারা অন্তত এখানে আঠারো মিনিট এখানেও সময় নিয়ে নিল। তারপরে রিজনিং, যে ম্যাথে স্ট্রং সে অটোমেটিক রিজনিং এ স্ট্রং হবে। এবার কোন পার্টিশনে যারা ম্যাথ প্রিয় তারা কিভাবে, আমি কিন্তু বলছি না, জাস্ট তাকে স্কোরিং ভাগ করে নিচ্ছি, তারপর কোনটা টপিকস অনুযায়ী সে করবে না করবে সেটাও বলে দেবো। কুড়িটা কোশ্চেন, কুড়িটা কোশ্চেনের মধ্যে রিজনিংয়েও সে পনেরোটা কোশ্চেন নামাতে পারবে। চোদ্দ মিনিট আমি টাইম দিচ্ছি। আর দেখা যাচ্ছে থাকে জিকে, জিকে জিকে করছেন, দেখো কুড়িটা কোশ্চেন আছে, কুড়িটা কোশ্চেনের জন্য মধ্যে দশটা কোশ্চেন তাকে রাইট বানাতে হবে, আর দশটা কোশ্চেনের জন্য আমি দশ মিনিট টাইম নিলাম। দেখো এখানে দশটা কোশ্চেন দশ মিনিট দিয়েছি, তার কারণ ওভারঅল কোশ্চেনটা তো দেখতে হবে, জিকের জন্য এত ফিক্স দশ মিনিট টাইম। এখানে আঠারো আঠারো ছত্রিশ আর দশ ছেচল্লিশ আর চোদ্দ ষাট মিনিট হয়ে যাচ্ছে। এখানেও দেখো পনেরো পনেরো তিরিশ আর দশ চল্লিশ, চল্লিশ আর আঠারো অষ্টান্নটা কোশ্চেন তার সলভ হয়ে গেল। এখান থেকেও যদি আমি তাকে চারটে কোশ্চেন নেগলেসি করে দিই, তাও অন্তত সে ফিফটি ফোর কোশ্চেন অ্যাটেম্প করতে পারে। ফিফটি ফোর মানে একশো আট নাম্বার র মার্কস তার তৈরি হয়ে যাবে। এবার প্রশ্ন, স্যার আপনি তো বলছেন ঠিক আছে, এ কি সম্ভব? যারা প্রস্তুতি আছে অবশ্যই সম্ভব। তার কারণ দেখো একটা ফর্মালিটি তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি, যার ম্যাথ স্ট্রং আছে কিংবা রিজনিং স্ট্রং, ধরো রিজনিং স্ট্রং যার আছে, একটা প্রশ্ন, যদি সল্ট is to চার double is to angel is to জিজ্ঞাসা চিহ্ন, সল্ট কটা চার, অ্যাঞ্জেল কটা পাঁচ, এই অ্যান্সার বেশিরভাগ মেরে বেরিয়ে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি এই অ্যান্সার তো না। রিজনিং, রিজনিং সামান্য একটু সময় নিয়ে একটু ভাবো, কত উনিশ প্লাস এক প্লাস এখানে বারো প্লাস কত কুড়ি, তাহলে দেখো উনিশ আর এক কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ আর বারো কত, চল্লিশ আর বারো কত হয় বাহান্ন, চার হয়েছে, তাহলে চার দিয়ে ভাগ করো তো, তার মানে কত দ্বারা ভাগ করতে হয়েছে তেরো। অ্যাঞ্জেল এক চোদ্দ সাত পাঁচ বারো, তাহলে বারো আর চোদ্দ কত ছাব্বিশ, ছাব্বিশ আর সাত কত তেত্রিশ, তেত্রিশ আর পাঁচ আটত্রিশ, আটত্রিশ আর এক উনচল্লিশ, উনচল্লিশ, তাহলে তেরো দ্বারা যদি ভাগ করো তাহলে কত হয় তিন, তাহলে রাইট অ্যান্সার কত হয়ে যাবে তিন হলো এক্ষেত্রে রাইট অ্যান্সার, কারণ তোমার তো রিজনিং দিয়েছে, তোমার তো ডিজিট গুনতে হলো না, এটা চারটে ওটা পাঁচটা, তাহলে তোমার যদি সেই লেভেলে থাকে তাহলে তুমি রিজনিং প্রথমে শুরু করতে পারো, কোনো ব্যাপার না। আর শুরু করলে তুমি ওখান থেকে নর্মালি পনেরো সতেরোটা কোশ্চেন ভালোভাবে অ্যাটেম্প করতে পারবে। এবার আমরা আসবো পরীক্ষা দেবো ওভারঅল কিভাবে। এটা তো স্কোরিং বলেছি, এইভাবে স্কোরিং করতে হবে, কিন্তু পরীক্ষাটা এক ঘন্টার মধ্যে আমি এই স্কোরিং পেতে গেলে আমার কিভাবে পরীক্ষা দেওয়া উচিত। পরীক্ষা এক দুভাবে দেওয়া হয়। অনেকে আছে কি একটা একটা পার্ট পার্ট ধরে একদম শেষ করে তারপর পরে পার্টে যায়, যেতে চায়, টাইম দেখে না টাইমটা কত দূর চলে গিয়েছে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, ওখানে তুমি কতটা জানো, কোন সাবজেক্ট কতটা জানো তা ওরা দেখবে না। ওরা একটা জিনিস দেখবে, টোটাল একশো ষাটের মধ্যে তোমার স্কোর কত হয়েছে, ওদের কি কাট আপটা তুমি কোয়ালিফাই করতে পেরেছো, তাহলে তোমার লাইফ তৈরি। তাহলে এবার আমি বলবো যে পরীক্ষা প্রকৃত কিভাবে দেওয়া হয়। প্রথমে মনে করো আমি একজন পরীক্ষার্থী, আমি পরীক্ষা দিতে গিয়েছি, এক ঘন্টার মধ্যে আমার টার্গেট থাকবে দুবার কোশ্চেন শেষ করা, নর্মালে দুবার টোটাল কোশ্চেনকে শেষ করা। কিভাবে? কুড়িটা ম্যাথ দিয়েছে, আমি ম্যাথ স্ট্রং, তাই বলে আমি প্রথম ম্যাথ সব শেষ করবো না, ওই কুড়িটা ম্যাথের মধ্যে আমি প্রথম টার্গেট বানাবো একটা শিটের যে রাফ শিট দেয়, রাফ শিটের বা সাইডে একটা লাইন টেনে নেবো, যে প্রশ্নগুলো দেখা যাচ্ছে কনফিউশন যে না এটা আমার হবে, সেগুলো আমি ওখানে লিখবো, আর বাদ বাকি কোশ্চেনগুলো মার্ক অ্যান্ড নেক্সট বলে আমি বেরিয়ে যাব। তার কারণ একটা জিনিস বলি, প্রথম ম্যাথ আমি শুরু করেছি, ম্যাথের কোশ্চেন হয়তো একান্ন চল্লিশ একচল্লিশ দাগ থেকে ম্যাথ শুরু হতে পারে, সম্ভবত একচল্লিশের দাগ, তাহলে একচল্লিশের দাগ থেকে ম্যাথ আমি শুরু করে দিয়েছি, একচল্লিশ থেকে ষাট এই পর্যন্ত আমি ম্যাথের কোশ্চেন পাবো একচল্লিশ থেকে ষাট।
শুধুমাত্র প্রথম যেই পেয়েছি আমি একচল্লিশের দাগ ক্লিক করেছি, একচল্লিশ থেকে ষাট বেরিয়ে যাচ্ছি। শুধুমাত্র মাউস, কোনো খাতা কলম আমি ইউজ করবো না। তার কারণ একটা জিনিস মনে রাখবে, ম্যাথের কোশ্চেনটা আমি পাঁচ মিনিট একবার চোখ দিয়ে নেব, তার মধ্যে নর্মালে সাত আটটা কোশ্চেন, একদম নর্মাল কোশ্চেন যেগুলো দেখা যাচ্ছে পরীক্ষায় দিয়ে থাকে স্কোরিং করার জন্য, সেই সাত আটটা কোশ্চেনকে আগে আইডেন্টিটি করে ওর অ্যান্সার ডাইরেক্ট অপশনে ক্লিক করে দেবো। কোনো রকম ক্যালকুলেশন ম্যাথ প্রথমে করবো না, মডারেট ম্যাথও করবো না, একদম নর্মাল কোশ্চেন সাত আটটা কুড়িটার থেকে রানিং এ খুঁজে খুঁজে বেরিয়ে যাবো। সাত আটটা হয়ে গেল পাঁচ মিনিটের মধ্যে। তারপরে রিজনিং, যদি রিজনিং কেউ করতে চায় তাকে ওই সেম কথা যে দশ মিনিটের মধ্যে যত তাড়াতাড়ি সহজ সহজ রিজনিং গুলোকে বানিয়ে দাও। তাহলে পাঁচ মিনিট ম্যাথ পাঁচ থেকে ছ মিনিট দিয়েছি, রিজনিং এ দশ মিনিট দিয়েছি, একটা দেখবে ভালো সহজ সহজগুলো সব তৈরি হয়ে যাচ্ছে। এবার জিকেতে, জিকেতে পাঁচ মিনিট দিয়ে দাও, পাঁচ মিনিট জিকে দিয়ে ওখান থেকেও জিকে থেকে দেখবে যে কুড়িটা প্রশ্নের মধ্যে পাঁচ ছটা প্রশ্ন একদম সহজ প্রশ্ন, সেগুলো তোমার তৈরি হয়ে গিয়েছে। তাহলে এখানেও তুমি পাঁচ মিনিট দিয়ে দিয়েছো জিকে। রিজনিং, এবার হিন্দি, হিন্দি কুড়িটা প্রশ্নের মধ্যে যে দেখা যাচ্ছে তোমার বড় যে মানে ইয়ে পড়তে দেয় গদ্যাংশ ওখান থেকে তুলতে হয়, ওটা এখন দেখবে না। যেগুলো গ্রামাটিক্যালি ডাইরেক্ট করা যায় সেই প্রশ্নগুলোকে দেখো দশ মিনিট মাথায় রাখতে হবে ওগুলো, এইগুলো কিন্তু। তাহলে দশ দশ কুড়ি আর দশ তিরিশ মিনিট, আধা ঘন্টা তোমার এক্সাম হয়ে গেল। আধা ঘন্টার মধ্যে ম্যাথ থেকে তুমি কত নর্মালে পাঁচ থেকে ছটা কোশ্চেন অ্যাটেম্প করে দিয়েছো, হিন্দিতে অন্তত প্রায় সাত আটটা কোশ্চেন অ্যাটেম্প করে দিয়েছো, রিজনিং এ অন্তত আট থেকে নটা কোশ্চেন অ্যাটেম্প করে দিয়েছো, জিকে ওভারঅল ছয় থেকে সাতটা কোশ্চেন অ্যাটেম্প হয়ে গিয়েছে, সব কিন্তু পারফেক্ট, এতে তোমার সময় যায়নি। তাহলে দেখো ওভারঅল যদি আমি ছয় আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর আট বাইশ, বাইশ আর সাত উনত্রিশ, প্রায় ত্রিশটা, তিরিশটা কোশ্চেন আমার অ্যাটেম্প হয়ে গিয়েছে। দেখবে ফার্স্ট অ্যাটেম্পে তিরিশ মিনিট হয়ে গিয়েছে, তিরিশটা কোশ্চেন আমার অ্যাটেম্প হয়ে গিয়েছে, সহজ সহজ প্রশ্ন। হাতে কত আছে? তিরিশ মিনিট। এই তিরিশ মিনিট এবার তোমাকে লড়তে হবে। কিসে লড়তে হবে? যার ম্যাথে স্ট্রং ম্যাথে চলে যাও আগে। যে প্রশ্নগুলোকে মুখে মুখে অ্যান্সার করেছো কিন্তু অন্য অঙ্কগুলো হবে, এবার সেই অঙ্ক রানিং করো, ভাবা যাবে না, সময় দেওয়া যাবে না। রানিং এ যেটা হয়ে যাবে সেটা অ্যান্সার করো। যদি কোনো প্রশ্ন সহজ প্রশ্ন তোমার বেঁধেও যায়, ছেড়ে দিয়ে দৌড় মারো, সময় দিও না, তখন ওই প্রশ্ন কিন্তু তোমার স্কোরিং খারাপ করে দেবে। তারপরে সাথে সাথে রিজনিং এ চলে যাও, যে রিজনিং গুলো তোমার হবে এবার সেগুলো বানাতে থাকো। তারপরে হিন্দি গ্রামার করো। দেখো তিরিশ মিনিটে অলরেডি নর্মালে পঁচিশ থেকে সাতাশটা কোশ্চেন এবার তুমি সলিউশন করতে পারবে। এটা আমি বলবো না, এটা পরীক্ষা যারা দেয় তারা সবাই জানে। আর যারা ফার্স্ট টাইম পরীক্ষা দিতে যাচ্ছে তাদের জন্য আমার বিশেষ বার্তা থাকবে যে পরীক্ষায় কোনো মতে কোনো প্রশ্ন যদি ফেসে যাও, তুমি অঙ্কে স্ট্রং হতে পারো, রিজনিংয়ে স্ট্রং হতে পারো, হিন্দিতে ফার্স্ট কোনো প্রশ্ন তোমাকে যদি ফাঁসিয়ে দেয় তাকে এড়িয়ে চলে যেতে হবে। যেমন লাইফে যদি তোমাকে কোনো মেয়ে যদি ফাঁসিয়ে দেয় তাহলে কি করো, সেখান থেকে তুমি অন্য পথ ধরো তো নাকি বাঁচার জন্য। ঠিক তেমনই প্রশ্নও কিন্তু তোমাকে ফাঁসাবে। আর রিজনিং মনে রাখবে, রিজনিং কিন্তু সুন্দরী মেয়ে, এটা মাথায় রাখতে হবে। একটা জিনিস মাথায় রাখবে যে স্বপ্ন পথ, রঙিন পথ। জীবন কখনো স্বপ্নের পথে চলতে চায় না, জীবন বাস্তবের পথে চলতে চায়। আর বাস্তবের পথ হলো প্রচন্ড কঠিন একটা পথ। তোমার ওই ষাট মিনিট তোমার লাইফ কোথায় নিয়ে যাবে তুমি জানো না। হয় তোমাকে দেখা যাচ্ছে মাঠে চাষবাস, না হলে মজদুরি করে খাওয়াবে, আর নাহলে ওই ষাট মিনিট তোমাকে এলাকার মধ্যে একটা সম্মান চলে আসবে। তুমি ভারতের একটা দেখা যাচ্ছে সেপাই হিসেবে বর্ডারে কাজ করবে, এবং যে কাজের সবচেয়ে বড় বিষয় রেসপেক্ট। তাই ষাট মিনিট তোমরা তোমাদের জন্য দেবে। যদি তোমাদের ভালো লাগে পরীক্ষা কিভাবে দিতে হয় না হয়, তাহলে অবশ্যই তোমরা লাইক এবং কমেন্টস করবে।